যোহন 10 অধ্যায় 9 পদে যে আমি দ্বার, আমা দিয়া যদি কেহ প্রবেশ করে সে পরিত্রাণ পাইবে এবং ভিতরে আসিবে, বাহিরে যাইবে এবং চরানি পাইবে। আমেন। অর্থাৎ আমাদের প্রভু তিনি আমাদের দ্বার, আমরা যদি সেই দ্বার দিয়ে আমরা যাই তাহলে আমরা পরিত্রাণ পাইব। একমাত্র যদি দরজা আমরা পাই, সেই দরজা হলো প্রভু যিশু। সেই দরজা মধ্য দিয়ে কিন্তু আমরা যদি বেছে নিই এই পথটা, আমরা পরিত্রাণ পাইব। এবং সেই প্রভু তিনি আমাদেরকে পালক হয়ে আমাদেরকে তিনি পরিচালনা তিনি করবেন। এবং গীতসংহিতা 95 অধ্যায় 7 পদে বলছে যে আমরা যদি সেই দ্বার দিয়ে যাই, হ্যাঁ, প্রভু তিনি আমাদেরকে তার চরানিতে আমাদেরকে পরিচালনা করবেন। চরানি মানে যেমন ঘাসের জায়গাগুলো দেখেছেন, যেখানে পশুরা ঘাস তারা ওইগুলো খেয়েছে, সেই জায়গাগুলো চরানি বলছে। সেই জায়গা মানে ওই পশুদের খাওয়ার জন্য খাওয়ার অভাব থাকে না। সেই ঠিকভাবে আমরা যদি প্রভুর রাস্তায় আমরা চলি তাহলে কিন্তু প্রভু তিনি আমাদেরকে জুগিয়ে দেবেন সমস্ত কিছু। কিভাবে তিনি যোগাবেন সেইটা আজকে বলতে যাই, যে পরিবারে মদ থেকে শুরু করে বিভিন্ন যারা খেয়েছে সেই মধ্য দিয়ে ওই টাকাটা তারা নষ্ট করেছে, কিন্তু তাদের জীবন যখন পরিবর্তন হয় প্রভু যিশুতে, ওই টাকাটা আর কিন্তু মদ থেকে শুরু করে ওই গাঁজা থেকে শুরু করে ওইসব বিভিন্ন যেসব নেশা দ্রব্য, ওইটা আর খরচ হয় না, ওইটা কিন্তু সেভে আসে, সেটা পরিবার চলতে সাহায্য করে। আমেন। সেই ঠিকভাবে প্রভু তিনি আমাদেরকে তার চরানির মধ্যে আমাদেরকে পরিচালনা করবেন। তাই বাক্যে বলে যে কেন না তিনি আমাদের ঈশ্বর, আমরা তাহার চরণীর প্রজা ও তাহার হস্তের মেষ। আহা অদ্যই তোমরা তাহার রব শ্রবণ করো। আমেন। যিনি যে প্রভু তিনি আমাদের দ্বার, তিনি আমাদের দরজা। অর্থাৎ তিনি সেই দরজার মধ্য দিয়ে তিনি বলতে চাইছেন যে তিনি আমাদেরকে তার চরানিতে তিনি আমাদেরকে চড়াবেন, তার হস্ত দ্বারা তিনি আমাদেরকে পরিচালনা করবেন। সেই জন্য আমাদেরকে তার রব শ্রবণ করতে হবে, তার বাক্য আমরা যেন শ্রবণ করি। যতক্ষণ না আমরা প্রভুর বাক্য শ্রবণ করি ততক্ষণ কিন্তু আমরা সেই মধ্য দিয়ে আমরা চলতে পারবো না। যেমন আজকে যদি আপনার পরিবারে একটা সন্তান থাকে, ছোট সন্তান যদি বলে এখন কি পিঠের সময় না, পিঠে তৈরি, হ্যাঁ পিঠে তৈরি, এখন ছোট্ট সন্তান, হ্যাঁ হয়তো আপনারা পিঠে একটা সময় তা আপনারা করবেন, শীতকাল এসে গেছে, যে কোনো একটা সময় হয়তো পিঠে করবেন। এখন ছোট্ট সন্তান হয়ে বলছে, মা আমি কালকের মধ্যেই, আগামী দিনের মধ্যে আমি পিঠে খাবো।
ওই যতক্ষণ বলল ততক্ষণ আপনার মনে আপনি শুনলেন, শুনে আপনার মনে কার্য হলো যে পিঠে হয়তো আগামী দিন না করলেও খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ আমার মেয়ে বলেছে, একটা কথা আমি শুনেছি। সেঠিকভাবে যখন আমরা কথাটা আমরা শুনি তখন আমাদের জীবনে কার্যটা আমরা করতে শুরু করি। হ্যাঁ, সেঠিকভাবে প্রভুর কথা যদি আমরা শুনি তখন কিন্তু আমরা প্রভু যে দরজার মধ্যে দিয়ে আমাদের পরিচালনা করতে চান, যে চড়ানিতে তিনি আমাদেরকে চালাতে চান, সেইভাবে কিন্তু আমরা চলার সুযোগ পাই। যতক্ষণ আপনার পরিবারে কেউ যদি বলে যে এখন আমাদের জামাটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ সেটা আমার এখন জামার দরকার আছে, না হলে ওই জামা আর পরা যাবে না, সেঠিকভাবে ওই কথাটা যখন আপনি শুনলেন তখন কিন্তু আপনি ওটাকে কি সঙ্গে সঙ্গে কাজ করার ব্যবস্থা করলেন যে কিভাবে একদিন বাদে হোক, এক সপ্তাহ বাদে হোক, আপনার মাথায় আছে, কারণ ওই কাজটা আমার সম্পূর্ণ করতে হবে। তত সেইঠিকভাবে আমি বলি যে প্রভুর রব, প্রভুর বাক্য যতক্ষণ আমরা না শুনি ততক্ষণ কিন্তু আমাদের জীবনে কার্য আমরা পাই না। আমরা যখন শুনি তখন আমাদের জীবনে আমরা কার্য করতে উৎসাহ পাই। আমেন। তাই আমাদেরকে হ্যাঁ প্রভুর বাক্য শোনার দরকার আছে, ঈশ্বরের বাক্য আমাদেরকে শোনার দরকার আছে। যতক্ষণ আমরা ঈশ্বরের বাক্য শুনি তখন কিন্তু আমাদের জীবনে প্রভু তার দরজার মধ্যে দিয়ে চলার শক্তিদান আমাদেরকে করেন। তাই আমরা যখন ঈশ্বরের বাক্য আমরা শুনি, মন দিয়ে আমরা শোনার আমরা চেষ্টা করি, সেই মধ্য দিয়ে কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে সঠিকভাবে আমাদেরকে চলতে সাহায্য করবেন। আজকে বলতে চাই যে এই কিছুদিন আগে পরীক্ষা হয়ে গেল না, ফাইনাল পরীক্ষা, ফাইনাল না টেস্ট? টেস্ট পরীক্ষা হলো, ফাইনাল পরীক্ষা হলো, ওর হয়নি, কিন্তু আর কারোর পরীক্ষা ফাইনাল হয়ে গেছে, তাই না? সেই পরীক্ষায় যে পুস্তক যে আমরা পাঠ করছি, ওই পাঠ করার পরে ওই পুস্তকটা নিয়ে গিয়ে আপনি পরীক্ষা হলে পরীক্ষা দিয়েছেন, যে ওইটা পুস্তক পরীক্ষা যে প্রশ্ন আছে ওইটা বইটা বার করে আমরা লিখে ওইভাবে কি সম্ভব আছে? সম্ভব নেই। ওই বইটা আপনি যতদিন পড়েছেন এক বছর ধরে, ফাইনাল পরীক্ষায় কিন্তু পরীক্ষা হলে বই নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনার মাথায় যতটুকু আছে, আপনার মনে যতটুকু আছে ওইটাই আপনি লিখতে পারবেন। হ্যাঁ, যে প্রশ্নটা আছে উত্তর আপনি বাড়িতে পড়েছেন এক বছর ধরে ধরুন, হ্যাঁ 2 মাস ধরে ধরুন, বা 5 মাস ধরে ওই প্রশ্নের উত্তর আপনি পাঠ করেছেন, কিন্তু পাঠ করার পরে আপনার মনে কিন্তু সব রাখতে হয়েছে, মনে রেখে কিন্তু ওইখানে বই নিয়ে যাওয়ার অধিকার নেই। কিন্তু আপনার এই যে মাথা, এই যে ব্রেন, যে স্মৃতিশক্তি ঈশ্বর দিয়েছে, ওইটাই যতটুকু আমরা মনে রেখেছি ততটুকুই কিন্তু আমরা লেখার শক্তি আমরা পেয়েছি। আমেন। সেঠিকভাবে আমি বলতে চাই যে আমরা প্রভুর এই যে বাণী, প্রভুর এই যে বাক্য যতক্ষণ আমরা শুনছি ওই শোনাটা পরে কিন্তু আপনাকে মনে যতটুকু স্মৃতিতে রাখবেন ওইটাই আপনার জীবনে কাজে আসবে। আমেন। ওইটাই আপনার জীবনে কাজে আসবে। যতক্ষণ আপনি ঈশ্বরের বাক্য এখন শুনলেন, শোনার পরে আপনার এক সপ্তাহ বাদে হয়তো আবার আসা হবে, কিন্তু এই এক সপ্তাহের মধ্যে যতটুকু আপনি শুনেছেন ওইটা যদি আপনার মনে থাকে, ওইটাই আপনার জীবনে কার্য হবে। আমেন। সেঠিকভাবে বলতে চাই যে আমরা যখন ঈশ্বরের বাক্য শুনি, সেই সময় আমরা ভালোভাবে আমরা শুনি এবং সেই মধ্যে দিয়ে ঈশ্বর কিন্তু ওই স্মৃতি যেটুকু আমরা মনে রেখেছি ওইটার মধ্যে দিয়ে আমাদের কার্য হবে। এবং গীতসংহিতা 103-এ বলে, তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকার করেন, তিনি কূপ হইতে জীবন মুক্ত করেন, দয়া ও করুণার মুকুটে তোমাকে ভূষিত করেন। আমেন। আমাদের ঈশ্বর, আমরা জানি যে আমাদের জীবনে অনেক জানতে অজান্তে অনেক ভুলভ্রান্তি এগুলো থাকবে, কিন্তু এই মানুষ হিসেবে, মানুষের প্রকৃতি হিসেবে এগুলো আছে। কিন্তু যতটুকু আমরা কমাতে পারি, যতটুকু আমরা কমাতে পারি, যতটুকু প্রভু তিনি আমাদেরকে বলেছেন সেই বলার মধ্যে দিয়ে যতটুকু আমরা কমাতে পারি, আর যখন আমরা যত কমাবো আমাদের জীবনে, তত কিন্তু আমাদের জীবনে ঈশ্বরের কার্য, ঈশ্বরের ভাষা আমাদের জীবনে প্রকাশ হবে। কেমন কেমন প্রকাশ হবে? এই খালি এই বোতল দেখেছেন, এখানে জল আছে, এই জলের বোতলে এইটা আপনি আওয়াজ করুন না, ওটা আওয়াজ কতটা হবে, কিন্তু ওই জল আপনি যত বার করবেন, ওই জল যত বার করবেন, যত আপনি ওই জলের বোতলে টোকা দেবেন, তত আওয়াজ হবে। সেঠিকভাবে আমাদের জীবনে যে অধর্মগুলো, যে পাপগুলো, যে অন্যায়গুলো, যে অপরাধগুলো জানতে অজান্তে আমরা করেছি, ওগুলো ধীরে ধীরে আমাদেরকে বার করতে হবে। প্রভু আমাদেরকে বলে যে আমরা সেই যেগুলো আমাদের জীবনে আমাদের মনে করি যে আমাদের ভুল আমরা করেছি, সেই ভুলগুলো আমাদের ধীরে ধীরে আমাদের জীবন থেকে বার করতে হবে। কিভাবে বার করব? জলের বোতলে তো ঢাকনা খুললেই, একটু পাল্টে দিলেই জল বেরিয়ে গেল, কিন্তু আমাদের জীবনে পাপ, অন্যায়, অপরাধ এইগুলো কিভাবে আমাদের জীবন থেকে বার করব। এইটা বার করার একমাত্র উপায় প্রভু যীশু খ্রিস্ট। আমেন। কিভাবে বার করব? প্রভু যীশু, স্বীকার করুন যে প্রভু আমার জীবনে যা আমি অন্যায় করেছি, পাপ করেছি, এই বোনকে আমি বাজে কথা বলেছি, ওই বোনের সঙ্গে আমি মন্দভাবে আমি তাকে হিংসা করেছি, বা আমি অন্যায় করেছি, তাকে দুঃখ দিয়েছি, আঘাত করেছি, যা কিছু প্রভু নাম ধরে আপনি মনে মনে আপনি স্বীকার করলেন যে প্রভু যা কিছু আমি ভুল করেছি আমি স্বীকার করলাম। মানুষের কাছে স্বীকার করলে কি করবে? কি করবে তারা? আপনার কি করবে? আপনার কথার তারা সুযোগ নেবে, হ্যাঁ ও এই করেছিল, ওই করেছিল, কোনো লাভ হবে না মানুষের কাছে স্বীকার করে। কিন্তু একমাত্র ঈশ্বরের কাছে আপনি স্বীকার করুন। কিভাবে? মুখ দিয়ে জোরে বলার দরকার নেই, মনে মনে বলুন যে আজকে থেকে আপনি চিন্তা করুন যে মনে মনে বলুন, প্রভু যা কিছু আমি হয়তো আমার ছোটবেলা আমি হয়তো কি করেছি, বা 2 বছর 4 বছর আগে তোমাকে যতদিন জানতাম না আমি কি পাপ করেছি, আমি হয়তো সব আমার মনে নেই, কিন্তু যেটুকু আমার মনে আছে প্রভু, এই বোনকে আমি এই কথা বলেছি, ওই দাদাকে আমি এই খারাপ বলেছি, যা কিছু আমি পাপ করেছি প্রভু, তার নাম ধরে প্রভু যিশু তুমি আমাকে ক্ষমা করো, আমার পাপগুলো তোমার কাছে আমি স্বীকার করলাম প্রভু, আমি পাপী, আমি স্বীকার করলাম। যখন আপনি প্রভু যিশু নামেতে স্বীকার করতে শুরু করলেন, আপনার জীবনের পাপগুলো কিন্তু দূর হতে থাকবে, আপনার জীবনের পাপগুলো দূর হতে থাকবে। এইভাবে কিন্তু আপনার জীবনে ঈশ্বর আপনার জীবনের পাপগুলো দূর করবে। আমেন। এবং তার মধ্যে দিয়ে কিন্তু আপনার জীবন শক্তিশালী হবে। কি শক্তিশালী? এই শরীরের শক্তি নয়, কিন্তু আত্মার শক্তি। যখন আত্মার শক্তি আপনার জীবনে আসবে, আপনি প্রার্থনা করুন না অন্যের জন্য, দেখুন প্রার্থনার উত্তর তারা আপনি পান কিনা। আপনি প্রার্থনা করুন অন্যের জন্য, আপনি প্রার্থনা করুন নিজের জন্য, দেখুন সেই প্রার্থনার উত্তর আপনি পান কিনা। সেঠিকভাবে আজকে আপনাদেরকে বলি যে আসুন আমরা যে প্রভু তিনি আমাদের অধর্ম ক্ষমা করেন, সেই প্রভুর কাছে আমাদের অধর্মগুলো কিভাবে আমরা স্বীকার করব, কিভাবে আমরা বার করব, যে আমরা স্বীকার করি প্রভু যিশু নামেতে, প্রভু এই বোন, হ্যাঁ এই সুমিত্রা বোন বা এই রাজাদা, তাকে আমি প্রভু আমি অনেক মন্দ কথা বলেছি, তার বিরুদ্ধে অনেক আমি খারাপ চিন্তা করেছি, সমস্ত পাপ আমি স্বীকার করলাম যিশু নামেতে। আমেন। এইভাবে সমস্ত ওই দাদার বিরুদ্ধে আমি যা পাপ করেছি আমি স্বীকার করলাম যিশু নামেতে। আমেন। এইভাবে যখন আমি স্বীকার করব, আমার জীবন থেকে ওই এক এক করে পাপগুলো বার হতে থাকবে। কিন্তু আমাদের অনুতপ্ত, আমাদের সময় নিয়ে আমরা রাতে হয়তো আমাদের ফাঁকা সময় থাকে, সেই সময় আমরা সময় নিয়ে এক এক করে আমরা স্বীকার করতে পারি। যেই আপনি স্বীকার করবেন, আপনার বিরুদ্ধে কেউ যদি কোনো কার্য করে, আপনার কিছু করার দরকার নেই, প্রভু তিনি কার্য করবেন। আমেন, হালেলুয়া। এবং তিনি বলছেন তিনি কূপ হইতে আমাদের জীবন মুক্ত করেন। কূপ মানে যেখানে অন্ধকার, যে অন্ধকারে আমরা শুধুমাত্র কিছুটা অংশ আমরা দেখতে পারি, আমরা জানি না যে বাইরের অংশ কেমন। সেই অন্ধকার থেকে আমাদেরকে আলোতে নিয়ে আসেন। যখন আলোয় নিয়ে আসে আমরা সমস্ত কিছু পরিষ্কার দেখতে পারি। সেই আলোটা কে? যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্টতে যখন আমরা আসি তখন আমরা আলোর মতো বুঝে যাই কোনটা পাপ, কোনটা পুণ্য, কোনটা ভুল, কোনটা ঠিক আমরা বুঝে যাই। কোন দাদার সঙ্গে আমি চললে আমার জীবনটা খারাপের পথে চলবে, কোন বোনের সঙ্গে আমার চলছে বা কোন দাদার সঙ্গে আমি যদি চলি তাহলে আমার জীবনটা ভালো চলবে, ভালোভাবে আপনি বুঝতে পারবেন। এই দাদা যদি মদ খায়, এই দাদা যদি গাঁজা খায়, কথার কথা, তার সঙ্গে যদি আমি চলি আমার শেষ পরিণতি কি আছে। এই দাদা মদ গাঁজা খায় না, পড়াশোনার মধ্যে থাকে, তার সঙ্গে যদি আমি চলি, তাহলে আমার পরিণতি কি আছে? সমস্ত কিছু কিন্তু আমরা যখন প্রভু যিশুতে থাকি, ঈশ্বর আমাদের আলোর মতো প্রকাশ করে দেয়। আমেন। আর সেই মধ্য দিয়ে কিন্তু আমাদের জীবনে উন্নতি আসে। তাই বলছে যে তিনি কূপ হইতে আমাদের জীবন মুক্ত করেন, দয়া এবং করুণা। যখন আমাদের কূপ হইতে আমাদের জীবন মুক্ত করে, তার আলোতে নিয়ে আসে, আলোতে আসার পরে ঈশ্বরের দয়া আমাদের জীবনে আসে। বলছে দয়া এবং করুণার মুকুটে আমাদেরকে ভূষিত করে, আমাদেরকে দয়ার মুকুট তিনি দান করেন। আমেন। আজকে তো আপনারা বলছেন না, এই যে গাছটা ছিল, এটা কিছু চাষ হয়নি, কখনো ফল হয়নি, কিন্তু এই প্রার্থনা করে প্রভুর নামেতে প্রার্থনা করে এখানে এই ফলটা হলো। আমেন। সেই ফলটা এখানে নিয়ে আসা হলো। আমেন, হালেলুয়া। তাই এই ফলের মধ্য দিয়ে আমরা কি পাই? যেখানে যে গাছে ফল ছিল না, সেই গাছে প্রভু যিশু নামেতে ফল হলো। আমেন, হালেলুয়া। এই তা থেকে আমরা কি বুঝি যে আমাদের প্রভু যেখানে ফল নেই সেখানে ফল দান করে। যদি আপনার জীবন ফল নেই, ফলহীন হয়ে আছে, তাহলে প্রভুও আপনাকে কি করতে পারে? ফলযুক্ত করতে পারে। আমেন। আমার যোগ্যতা নেই, কিন্তু যদি আমরা প্রভুতে থাকি, প্রভু সেই যোগ্যতা দান করে। আমেন। এইখানে এসে দাঁড়ানোর ক্ষমতা আমার যোগ্যতা নেই। যদি আজকে বলি আমার যোগ্যতা নেই, কিন্তু প্রভুতে থাকলে সেই যোগ্যতা তিনি দান করে। আমেন, হালেলুয়া। তাই সেই জন্য আজকে আপনাদেরকে বলি যে আমরা যদি সেই দ্বারের মধ্য দিয়ে চলি, তিনি আমাদেরকে দয়া করবেন। প্রভু যিশু বলছেন তিনি দ্বার, আর এই দ্বার বলতে, এই দরজা বলতে তিনি আমাদেরকে শক্তি, নতুন শক্তি তিনি আমাদেরকে দান করেন। এবং এই দরজা বলতে আমাদেরকে একটা পছন্দ আমাদেরকে প্রকাশ করে, হ্যাঁ, যে আমাদের এই দরজা আছে, অনেক ঘর আছে, দরজা আছে, তাই না? কোন দরজাটা আমাদের দরকার আছে, সেই দরজা বলতে আমাদের একটা পছন্দ প্রকাশ করে। প্রভু যিশু তিনি বলছেন যে আমাকে তোমরা চয়েস করো, আমাকে তোমরা যদি চয়েস করে আসো, এই দরজা দিয়ে আসো, তাহলে তোমরা কি পাবে? তোমরা রক্ষা পাবে, তোমরা জীবন পাবে, তোমরা পরিত্রাণ পাবে। আমেন। এবং দরজা বলছে আমাদেরকে স্বাগত জানায়। প্রভু যিশু বলছে আমি দরজা। আপনার এই ঘরের প্রথম ঘরের এই দরজাটা যদি না থাকতো, আমি কি এই প্রবেশ করতে পারতাম? এই ঘরে পারতাম? পারতাম না। এই দরজা যদি বানাতে, এই ঘরটা বানানো আছে কিন্তু দরজাই নেই, তাহলে কি এই ঘরে কেউ ঢুকতে পারবে? ঢুকতে পারবে না। প্রভু যিশু তিনি বলছেন আমি সেই দরজা, সেই দরজা দিয়ে আমরা প্রভুর গৃহে ঢোকার জন্য, সেই দরজা দিয়ে আসা মানে প্রভু যিশু তিনি বলছেন যে তোমাকে স্বাগত জানানো হচ্ছে আমার স্বর্গরাজ্যে। আমেন। প্রভুর স্বর্গরাজ্যে তিনি আমাদের সেই দরজার মধ্য দিয়ে তিনি আমাদেরকে স্বাগত আমাদের জানান। আর এই দরজা মানে হলো প্রভু তিনি আমাদেরকে একটা নতুন জীবনের বিষয় বলছেন। নতুন জীবন। আগে আমাদের জীবন কেমন ছিল, কোন ঘরে আজকে আগে ছিলাম, এই জাগতিক ঘর যেমন অন্ধকারের মধ্যে ছিলাম, কিন্তু এই ঘর থেকে আমার এই অন্ধকার থেকে আমি যদি দরজা দিয়ে, যে ও একটা দরজা দিয়ে আমি প্রবেশ করলাম, ওই দরজায় আছে আলো। আমেন। সেই আলোটা বলছে আমাদেরকে নতুন জীবন আমাদেরকে দান করে। অনেকের জীবনে অনেক আশা ছিল না, হতাশার মধ্যে ছিল, কিন্তু প্রভু তাদেরকে আশা দিয়েছে। সেই আশাটা কি? নতুন জীবন। আমেন। তাই প্রভু যিশু বলছে আমি দরজা, আমি দরজা বলতে আমাদেরকে নতুন জীবন তিনি দান করতে চান। সেই জন্য প্রভু যিশু বলছে যে আমি জীবন এবং পুনরুত্থান। আমেন। আমাদের ঈশ্বর তিনিই হলেন জীবন। প্রভু যিশু বলছেন যে আমাকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। আমেন। অর্থাৎ আমরা সেই দরজাকে যদি পছন্দ করি, সেটা কিন্তু আমাদের কাছে একটা নতুন জীবন। সেই জীবন কারা আস্বাদ করেছে, কারা পেয়েছে সেই জীবন, কারা পেয়েছে? যারা প্রভু যিশুতে আছে। আমেন। তাদের আগেকার জীবনের ঘটনা দেখুন, প্রভু যিশু এবং প্রভু যিশুতে আসার পরে তারা অনেকে বলে আমি প্রার্থনার উত্তর পেয়েছি, আমি পেয়েছি প্রার্থনার উত্তর, আমি প্রভু যিশু নামেতে প্রার্থনার উত্তর পেয়েছি। এরকম প্রার্থনার উত্তর, হ্যাঁ, প্রায় প্রত্যেক জায়গায় প্রত্যেক সন্তানেরা বলে যে আমি প্রভু যিশু নামেতে আমি প্রার্থনার উত্তর পেয়েছি। এই কার্যগুলো আমাদের জীবনে ঘটেছে। কিভাবে তারা বলছে, কেমনভাবে বলছে? কারণ প্রভু যিশু তিনি জীবিত। তিনি যে কথাটা বলেছেন, আমি দরজা, তোমরা এই দরজা দিয়ে আসলে পরিত্রাণ পাবে, তোমরা এই দরজা দিয়ে আসলে নতুন, হ্যাঁ, অনন্ত জীবন পাবে, তোমরা আমাকে ডাকলে আমি তোমাদেরকে উত্তর দেবো। অর্থাৎ প্রভু যিশু তিনি যে কথাটা বলেছেন কতটা সত্য এবং জীবন্ত। প্রভু যিশু নামেতে যে প্রার্থনায় সবাই এসেছে, তারা কিন্তু নিজে থেকে বলেছে, কাউকে শিখিয়ে দেওয়া হয় না। আপনাদের কাউকে শিখিয়ে দেওয়া হয় যে আপনারা প্রার্থনার উত্তর পেয়েছেন? অন্য অন্য জায়গায় যায় যেখানে প্রার্থনা করা হয় তারা বলার জন্য প্রস্তুত, কিন্তু তাদের সময় এত, সবাইকে যদি বলতে দেওয়া হয় সময় পাওয়া যাবে না। হ্যাঁ, অন্য অন্য জায়গায় যেমন 50-60 জন যখন হচ্ছে, তাদেরকে যদি এক এক করে ডাকা হয় সময় চলে যাবে, অনেক সময় চলে যাবে। সেইঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে প্রভু তিনি জীবিত, আর তার যে দরজার মধ্যে দিয়ে আমাদেরকে নতুন জীবন কিন্তু দান করতে চান। এবং প্রভু যিশু তিনি এই দরজা বলতে কিন্তু আমাদেরকে মুক্ত করতে চান। কোন মুক্ত? অন্ধকার গৃহে আমরা আছি, সেই দরজা দিয়ে বলছে যে এমন একটা গৃহের মধ্যে আমরা আছি, এই জগৎ অন্ধকারের মধ্যে, কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝে পারিনি। সে বলছে এই তোমাকে, হ্যাঁ তুমি আমার নামে এ বলছো, তোমাকে আমি দেখে নেবো। আরেকজন বলছে তুমি আমার নামে বললে আমি তোমাকে দেখে নেবো। অর্থাৎ আমরা এই জগতে আমরা জানি না যে আমরা মারপিট, লড়াই, ঝগড়া, হিংসা, দলাদলি, রাগ, এইগুলোর মধ্যে আমরা এই জগতে লড়ছি, কিন্তু এইটাই আমাদের আসল জীবন নয়, এটাই আমাদের সব কিছু নয়। এইটাতে মানুষের জীবন ধ্বংস হয়, কিন্তু এই বিষয় কেউ দেখানোর মতো নেই। প্রভু যিশু তিনি বললেন যে আমি দরজা, অর্থাৎ তোমরা যে জায়গায় আছো সেই জায়গায় তোমাদের হলো জীবন ধ্বংসের পথে আছে, কিন্তু আমি দরজা হয়ে, নতুন দরজা হয়ে তোমাকে দেখালাম যে এই দরজা দিয়ে তুমি মুক্ত হও। তুমি যে জায়গায় আছো সেখান থেকে মুক্ত হও। সেই রাস্তা আমি, যে রাস্তায় তোমরা আসলে আর দলাদলি, ঝগড়া, লড়াই, হিংসার মধ্যে আর থাকবে না। Amen, hallelujah. তাই প্রভু যিশু তিনি বলছেন যে আমি দরজা। এবং শেষে আপনাদেরকে বলতে চাই যে দরজা বলতে কি বোঝায়। আরেকটি, এই দরজা মানে হলো আমরা ভেতরে আসছি, আবার বাইরে যাই। এই দরজা ভেতরে আসি, বাইরে যাই। কেন? একটা গৃহে প্রবেশ করার জন্য। আর যে গৃহটা আমরা ব্যবহার করি, হ্যাঁ, সেই গৃহে একটা দরজা থাকে। সেই দরজাটা কারা ব্যবহার করে? পরিবারের লোকেরা। আমেন। পরিবারের লোকেরা। এই দরজাটা কারা ব্যবহার করছে? পরিবারের লোক, ছেলে মেয়ে থেকে, হ্যাঁ, মা বাবা থেকে সকলে এই দরজা ব্যবহার করছে। সেই ঠিকভাবে প্রভু যিশু বলছে, আমি দরজা, আর এই দরজায় তোমরা আসলে তোমরা আমার পরিবারের লোক। Amen, hallelujah. প্রভু যিশু তিনি নিজের করে নিয়েছেন আমাদেরকে, যে তোমরা যদি এই দরজা দিয়ে আসো, তোমরা শুধু এই দরজা দিয়ে রক্ষা নয়, আমার পরিবার করে রাখবো, আমার সন্তান করে তোমাদেরকে রাখবো। Amen, hallelujah. সেই জন্য প্রভু যিশু যোহন 1 অধ্যায় 12 পদে বলে, শেষ পদ আপনাদেরকে বলতে চাই, প্রভু যিশু যোহন 1 অধ্যায় 12 পদে বলে, যারা প্রভু যিশুতে বিশ্বাস করে তারা ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা পায়। আমেন। আমরা যদি প্রভু যিশুতে বিশ্বাস করি, ঈশ্বরের সন্তান হইবার আমরা ক্ষমতা পাই। তাহলে যখন আমরা প্রভু যিশুতে বিশ্বাস করে এই দরজা দিয়ে যাই, আমরা কিন্তু আর সেই দরজা দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ঈশ্বরের সন্তান হয়ে যাই। আমেন। ঈশ্বরের পরিবারের লোক হয়ে যাই। Amen, hallelujah. তাই শেষে বলতে চাই, আসুন যে এই দরজা, প্রভু যে দরজা তিনি আমাদেরকে দিয়েছেন, যে দরজার সন্ধান দিয়েছেন, সেই দরজা আমরা আমাদের জীবনে আমরা গ্রহণ করি। সে মধ্য দিয়ে আমরা নতুন জীবন পাব, নতুন সম্পর্ক, নতুন পরিবারের লোক আমরা হতে পারবো এবং প্রভুর উদ্ধার আমরা পেতে পারবো। আমরা সকলে বিশ্বাস করি ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।